তার একজন কর্মচারী ৪০০ কোটি টাকার মালিক, তার ওইখানে থেকে কিভাবে হন? এটা তো প্রশ্নবিদ্ধ। তাহলে তার মনিটরিংটা কোথায়? তো মতামত তুলে ধরলে যদি আমি রাজাকার হয়ে যাই, সেটা তো আসলে অত্যন্ত দুঃখজনক। আমরা তো এমন বাংলাদেশ চাই নাই। অতএব এই ভুয়া মুক্তিযোদ্ধা যারা, তাদেরকে অচিরেই এই মুক্তিযোদ্ধার লিস্ট থেকে বাদ দেওয়া হোক। তাদেরকে এই মুক্তিযোদ্ধার যে সম্মানের জায়গা, যে গর্বের জায়গা, সেই গর্বের সম্মানের জায়গা থেকে তাদেরকে বাতিল করে দেওয়া হোক। ভুয়া মুক্তিযোদ্ধা যদি শনাক্তকরণ করা হয়, তাহলে সরকারই নিশ্চয়ই এর জন্য দায়ী, বা মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় তার জন্য দায়ী। কারণ তারা কেন যাচাই বাছাই না করে একজন ভুয়া মুক্তিযোদ্ধাকে মুক্তিযোদ্ধা খেতাব দিলেন? তাহলে কি প্রকৃত মুক্তিযোদ্ধাদের অসম্মান হলো না? হ্যাঁ, এটা তো গত ১৫ বছর দিয়ে আমরা দেখে আসছি যে সরকারের বিরুদ্ধে কোনো কথা বললেই সেখানে রাজাকারের ট্যাগ লাগিয়ে দেওয়া হয়। এখন ধরেন সরকারের যে নানা অনিয়ম, প্রধানমন্ত্রী নিজেই বলছেন যে দুর্নীতির বিরুদ্ধে আমরা জিরো টলারেন্স নীতি ঘোষণা করেছি এবং এই দুর্নীতিবাজদেরকে আমরাই সম্মুখে নিয়ে এসেছি। তার মানে তিনি স্বীকার করছেন যে তার আমলে দুর্নীতি হয়েছে। তিনি বলছেন যে তার একজন চাকর, তার একজন কর্মচারী, সে ৪০০ কোটি টাকার মালিক হয়েছেন। তার একজন কর্মচারী ৪০০ কোটি টাকার মালিক, তার ওইখানে থেকে কিভাবে হন? এটাই তো প্রশ্নবিদ্ধ। তাহলে তার মনিটরিংটা কোথায়? ওনার একজন কর্মচারী যদি ৪০০ কোটি টাকা ওনার বাসায় বসে ইনকাম করতে পারে, তিনি হেলিকপ্টার ছাড়া চলেন না, তিনি তো প্রধানমন্ত্রী তো এখন জানেন নাই, তিনি নিশ্চয়ই আগেই জেনেছেন। তাহলে তিনি কেন তখন এর বিরুদ্ধে অ্যাকশনে গেলেন না? তিনি বলছেন যখন আমি শুনেছি তখন অ্যাকশনে গিয়েছি। তাহলে মনিটরিংটা কোথায়? এই যে আপনার দীর্ঘ সময় সে ৪০০ কোটি টাকা ইনকাম করলে, একদিনে তো সে করে নাই, তাহলে আপনি তার বিরুদ্ধে তখন কেন অ্যাকশনে গেলেন না? এখন দুর্নীতিবাজদের বিরুদ্ধে আপনি বলছেন যে আমরা ধরিয়ে দিচ্ছি, আমরা ধরিয়ে দিচ্ছি দেখে আপনারা জানতে পারছেন। তাহলে এই যে দুর্নীতি হচ্ছে সেটা আপনি স্বীকার করেছেন। এখন দুর্নীতির বিরুদ্ধে কেউ কথা বললে সে যদি রাজাকার হয়ে যায়, সে যদি জামাত বিএনপি হয়ে যায়, তাহলে তো দুঃখজনক। বাংলাদেশে একটা গণতান্ত্রিক আমার অধিকার যে আমি একটা আমার মতামত তুলে ধরবো। তো মতামত তুলে ধরলে যদি আমি রাজাকার হয়ে যাই, সেটা তো আসলে অত্যন্ত দুঃখজনক। আমরা তো এমন বাংলাদেশ চাই নাই। আমাদের যে ৩০ লক্ষ শহীদ হয়েছেন, যারা কিনা মুক্তিযুদ্ধ অংশগ্রহণ করেছিলেন, তারা স্বপ্ন দেখেছিলেন সাম্যের স্বপ্ন, তারা তাদের গণতন্ত্রের স্বপ্ন দেখেছিলেন, তারা একটা সুন্দর বাংলাদেশের স্বপ্ন দেখেছিলেন। এমন বাংলাদেশ না যেই দেশে হচ্ছে দুর্নীতি হবে, টাকা পাচার হবে, শেয়ার বাজারে ধ্বংস হয়ে যাবে, আমাদের ব্যাংক ব্যবস্থা ধ্বংস হয়ে যাবে, আমার মূল্যস্ফীতি বাড়তে বাড়তে 10-এর উপর চলে যাবে, এমন বাংলাদেশ তো আমরা চাই নাই। আর তার বিরুদ্ধে কথা বললে যদি রাজাকার ট্যাগ লাগিয়ে দেওয়া হয়, সেটা অত্যন্ত দুঃখজনক। ওই যে ভুয়া মুক্তিযোদ্ধাদেরকে সুরক্ষা দেওয়ার জন্য তো এই কাজগুলো করা হচ্ছে। কারণ প্রকৃত যারা মুক্তিযোদ্ধা, তাদের গার্ডস আছে, তারা এত সহজে নথি স্বীকার করে না। এই যে আমাদের যে মুক্তিযোদ্ধা মন্ত্রী, তিনিও তো বারবার বলেছেন যে অনেকেই আছেন ভুয়া মুক্তিযোদ্ধা ধরা পড়েছেন, কিন্তু ভুয়া মুক্তিযোদ্ধা কেন থাকবে? যারা কিনা আপনার এ দায়িত্বে আছেন, যারা মুক্তিযোদ্ধা লিস্টগুলো করেন প্রতিটা জেলায় জেলায় উপজেলায়, তারা কেন এই ভুল তথ্য দিয়ে ভুয়া মুক্তিযোদ্ধা করলো? আমরা তো অনেকবার শুনি যে এইগুলো এই মন্ত্রী এমপি এদের হাত ধরেই তাদের পরিবারের লোকজনও অনেকেই আছেন যারা কিনা ভুয়া মুক্তিযোদ্ধার জন্য আবেদন করতে চায়। কেন তাদেরকে ভুয়া মুক্তিযোদ্ধা হতে হবে? আর এই আপনি যে কোটার কথা বলছেন, প্রকৃত মুক্তিযোদ্ধা যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন, প্রায় 70, 80, 1 কোটি মানুষ মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। তাহলে এখন মুক্তিযুদ্ধের সুবিধা প্রাপ্ত কতজন? সম্ভবত 2,60,000 বা তার আশেপাশে হবে। তাহলে এই অল্প কিছু সংখ্যক মানুষ, তার মধ্যে 1 লক্ষ হচ্ছে ভুয়া মুক্তিযোদ্ধা, যেটা আমরা সংবাদপত্রে দেখতে পাই। তাহলে 1,60,000 মুক্তিযোদ্ধার জন্য তো আপনি কোটা ব্যবস্থা বা সরকারি সুবিধা দিতে পারেন না। আপনি সেই 1 কোটি মানুষের জন্য সুবিধা দেন যারা কিনা মুক্তিযুদ্ধে সরাসরি অংশগ্রহণ করেছিলেন। কই, আপনি তো অনেকের খবরই রাখেন না। অতএব এই ভুয়া মুক্তিযোদ্ধা যারা, তাদেরকে অচিরেই এই মুক্তিযোদ্ধার লিস্ট থেকে বাদ দেওয়া হোক। তাদেরকে এই মুক্তিযোদ্ধার যে সম্মানের জায়গা, যে গর্বের জায়গা, সেই গর্বের সম্মানের জায়গা থেকে তাদেরকে বাতিল করে দেওয়া হোক। বাতিল করে যারা প্রকৃত মুক্তিযোদ্ধা তাদের জন্য তো অবশ্যই করতে হবে, কারণ তারা জীবনের ঝুঁকি নিয়ে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল। শুধু পড়াশোনার কোটাতে সীমাবদ্ধ থাকবে কেন? তাদেরকে সকল ধরনের সুবিধা দেওয়া হোক, তাদের হসপিটালটা ফ্রি করে দেওয়া হোক, তাদের জন্য বাসস্থান করে দেওয়া হোক, তাদের জন্য শিক্ষার ব্যবস্থা করা হোক, তাদের জন্য সর্বোচ্চ, এই দেশের সর্বোচ্চ যে সম্মান, সেই সম্মান তাদেরকে দেওয়া হোক। আমরা সেটা চাই, আমরা সেই দাবি করি, কিন্তু গুটি কয়েকজনকে না। যারা প্রকৃত মুক্তিযোদ্ধা, যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল তাদেরকে এবং প্রয়োজনীয় তার সন্তানদেরকে সেই রিকগনিশন দেওয়া হোক। শুধু আপনি এই 2 লক্ষ বা 1 লক্ষ ভুয়া মুক্তিযোদ্ধা তাদের জন্য করবেন তা তো হবে না। এই দায়ভার নেবে সরকার, কারণ মুক্তিযোদ্ধা নির্ধারণ করছে তো মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের মাধ্যমে, এবং বিভিন্ন এলাকা থেকে জামুকা তারা হচ্ছে লিস্টগুলো করে এবং তাদের মাধ্যমেই তো হচ্ছে আপনার এই মুক্তিযুদ্ধগুলো আসছে। তাহলে ভুয়া মুক্তিযোদ্ধা যদি শনাক্তকরণ করা হয় তাহলে সরকারই নিশ্চয়ই এর জন্য দায়ী, বা মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় তার জন্য দায়ী। কারণ তারা কেন যাচাই বাছাই না করে একজন ভুয়া মুক্তিযোদ্ধাকে মুক্তিযোদ্ধা খেতাব দিলেন? তাহলে কি প্রকৃত মুক্তিযোদ্ধাদের অসম্মান হলো না? তাদের জন্য কি এটা লজ্জার বিষয় না যে আমি মুক্তিযুদ্ধ করে মুক্তিযুদ্ধ সনদ নেই নাই, আরেকজন মুক্তিযুদ্ধ করে নাই কিন্তু সে মুক্তিযুদ্ধ সনদ নিয়েছে? আমরা তো অনেক সময় অনেক পত্রিকাতে পড়েছি যে অনেক যারা কিনা মুক্তিযুদ্ধ বিরোধী ছিলেন তারাও এখন মুক্তিযোদ্ধা। তাহলে এভাবেই করেই তো হচ্ছে তাদের যে দায়িত্ব, সেই দায়িত্ব অবহেলার কারণে তো ভুয়া মুক্তিযোদ্ধা তৈরি হয়েছে। অর্থাৎ সকল দায়িত্ব সরকার এবং তার মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের।